চলে আসলাম আপনাদের জন্য শখের সূর্যমুখী বাগান দেখানোর জন্য। সকাল সকাল দেখুন কি সুন্দর সরিষা, সূর্যমুখী, বেগুন, ঝাল একসঙ্গে মিশ্র চাষ করা হয়েছে। নিচে আবার ক্ষীরই গাছ আছে। এখন পালং গাছটা কত সুন্দর বড় হয়ে গেছে। আবার গেন্দা ফুল দেখুন, এটাকে বলে কাবলি কলা, যা পাকলেও কালার ঠিক একই রকম থাকে। আমের কলপ আছে, আবার আখ আছে। এখন ভিতরে আবার একটা কচু গাছও আছে, আবার কলা গাছ, আমের কলপ, সূর্যমুখী, শখের সূর্যমুখী আমার খুব সুন্দর ফুল হয়েছে। দেখুন ফুলটার সাইজ খুব কত বড় বড়।